আমি বাঙালিদের আজকে প্রিয় খাবার, মোটামুটি সকলেরই একটা ভালো খাবার শুক্তো। আমার মতে আমি আমার মতো করে শুক্তো রান্না করে তোমাদের আজকে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি দেখো উচ্ছে, তিনটে উচ্ছে আমি এখানে কেটে নিয়েছি, একটা বড় সাইজের আলু, কটা কড়াইশুঁটি, বেগুন, পেঁপে, আর যেটা ছাড়া ডাঁটা ছাড়া তো আমাদের শুক্তো অপূর্ণ থেকে যায়, তাই ডাঁটা কেটে নিয়েছি। আর বিম বা শিম, বরবটি বা শিম তো দেওয়া যায় নেই বলে আমি কটা বিমও কেটে নিয়েছি, একটু রাঙা আলু হচ্ছে, আর কটা বড়ি নিয়ে নিয়েছি। আর এইখানে এই টিপসটা আমি তোমাদের নতুন করে শেখাচ্ছি, যেটা তোমরা জানো না। কাঁচকলা সবাই আমরা জানি রান্না করলে কালো হয় তরকারি, তার জন্য কাঁচকলাটা একটু আটা, হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছি। রান্নার সময় এটাকে ধুয়ে তবে তুলবো কড়ায়। এটা গেল তো সবজি। এবার আমি শুক্তোটা করার জন্য যা যা মশলা দেব, তাই যা যা মশলা দেবো, দুটো তেজপাতা ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, আর এছাড়া নিয়ে নিয়েছি রাঁধুনি, তারপরে নিয়ে নিয়েছি দুটো বাদাম, কালো সর্ষে, সাদা সর্ষে, এক গাঁট মোটামুটি একটু আদা কুচি নিয়েছি, পোস্ত, আর এখানে দেখো একটু মৌরি। এই সব বাটনাগুলোকে আমি এই সব বাটনাগুলোকে আমি একসাথে বাটবো। আর একটু নিয়ে নিয়েছি দুধ, দুধ দেবো। আর সবশেষে একটু কসুরি মেথি আমি নিয়েছি, এটা আমি দিই একটু টেস্ট হওয়ার জন্য, আর সেন্টও ভালো ছাড়ে শুক্তোতে। প্রথমেই আমি এই যে আদাটা দেখো একটু থেতো করে নিচ্ছি, নালে তো বাটতে অসুবিধা হবে। এবার তোমরা দেখেছো যা যা মশলা, সেই সমস্ত মশলাই আমি শিলে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এই সব মশলাগুলোকে একসাথে আমি বেটে নেব। শুক্তো করলে সব সময় আমি আমি শিলেই বাটনাটা করে নিই, তাতে ভালো স্বাদ হয়। আর আমার হাতে শুক্তো খেতে সবাই ভালোবাসে, শাশুড়ি তো ভীষণ পছন্দ করে, শুক্তো খেতে ভালোবাসে, তার জন্য আমি শিলে বেটেই বরাবর করি শুক্তোটা। যে আমার মশলাটা বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর নরম হয়েছে। এবার মশলাটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বেশ একদম মিহি করে বেটে নিয়েছি। যে জলটা দিয়ে বেটেছিলাম সেই জলটাও শিলটা ধুয়ে আমি জলটা তুলে নিচ্ছি। চলো এবার রান্নাটা শুরু করা যাক। এবার আমি গ্যাস জেলে কড়া বসিয়ে নিচ্ছি। সবার প্রথমে তেলটা গরম হলে উচ্ছে আর বড়িটা আগে ভেজে নেব।
তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমে এবার এই উচ্ছেটা তুলে দিলাম আমি। একটু উচ্ছেটা তুলে দিয়েই গ্যাসটা মিডিয়াম করে দেবো, নাহলে পুড়ে যাবে। উচ্ছেটা আগে ভেজে নিচ্ছি। উচ্ছেটা মোটামুটি ভাজা হয়ে গেলে তখন বড়িগুলো ভেজে নেবো এই তেলেতেই, ভেজে তুলে রাখবো। উচ্ছেগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে। একটা পাত্রে আমি উচ্ছেগুলো তুলে নিচ্ছি। এই যে উচ্ছেগুলো ভেজে আমি একটা বাটিতে তুলে রাখলাম। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো এরকম ভেজে তুলে নেব। ব্যাস, বড়িগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে উচ্ছের বাটিতেই বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার কড়ায় সর্ষের তেল দিয়েছি, একটু গরম হয়ে গেছে। দিয়ে আগে আমি আনাজগুলো একটু ভেজে নেব। প্রথমেই আলুগুলো তুলে দিলাম। আলুগুলো দিয়ে এবার আমি রাঙ আলুগুলো দিচ্ছি। এক একে সব সবজিগুলোই তুলে দেবো। এই যে কাঁচকলাগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, ওগুলো তুলে দিলাম। বেগুন, কড়াইশুঁটি, পেঁপে, ডাঁটাগুলো পরে দেবো। দিয়ে এবার আমি একটু ভাজা ভাজা করব। একটু জোর দিয়ে নাড়াচাড়া করে নেব।
দিয়ে এবার আমি একটু পরিমাণ মতো যতটা নুন লাগবে দিয়ে দিলাম, আর একটু আর অল্প করে হলুদ দেবো শুক্তো যেহেতু, এই যে এইটুকু চামচে, ছোট্ট চামচ দেখতে পাচ্ছ, এইটুকু হলুদই আমি দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করব। এবার একটু গ্যাসটা আমি কমিয়ে দেবো, দিয়ে একটা চাপা দিয়ে দেবো। এটা একটু ভাজা হতে থাক, তারপরে আবার আসবো। আনাজটা আমার ভাজা হলো নাকি দেখি। হ্যাঁ, আনাজটা একটু ভাজা হয়ে এসছে। এবার আমি ডাঁটাগুলোকে তুলে দেবো। এতে যতগুলো ডাঁটা ছিল সব তুলে দিচ্ছি। এবার ডাঁটাগুলো দিয়ে বেশ কিছুটা নাড়াচাড়া করব। সুন্দর ভাজা হয়েছে সবজিগুলো, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি এতে সেদ্ধ হওয়ার জন্য আনাজগুলো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে চলো যাই, সেদ্ধ হতে দিই, সবজিগুলো সেদ্ধ হোক, তারপর আসবো। চলো দেখি এবার আনাজগুলো সেদ্ধ হলো নাকি দেখি। হ্যাঁ, আনাজগুলো আমার তুমি দেখতে পাচ্ছ একটু সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতেই আমি একটা পাত্রে এটা ঢেলে নেব। ঢেলে নিয়ে এবার আমি কড়াটা বসালাম। এবার একটু এতে সর্ষের তেল দেব। তেলটা গরম হলে আমি এবার ফোড়নটা দেব। এই যে এবার দেখো পাঁচ ফোড়নটা ঢেলে দিচ্ছি ফোড়নে। এই যে দুটো তেজপাতা, ছোট ছোট যেহেতু। পাঁচ ফোড়ন আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হলে তবে আমি মশলাটা তুলে দেবো। এই যে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম দেখতে পাচ্ছ, এটা এবার দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার একটু নাড়বো চাড়বো, এটা একটু ভাজা ভাজা করবো যতক্ষণ একটু তেল বেরিয়ে আসে এর থেকে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো সেই দুধটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে আবারও নাড়বো। আচ্ছা, এই সময় আমি কসুরি মেথিটাও ঢেলে দিলাম। এটা সবজি ঢালার পরেও দিতে পারো, আমি এখনই দিয়ে দিলাম। দেখছি এবার এরম করে মশলা, দুধ আর এই বাটনার জলটা দিয়ে নাড়তে থাকবো। এরপর আমি এবার আমি দেখো সেদ্ধ করা সবজিগুলো সব ঢেলে দিচ্ছি এতে। বাকি আছে মিষ্টিটা দেওয়া, যে যেমন মিষ্টি খাবে সেরকম দেবে। আমি একটু শুক্তোতে মিষ্টিটা বেশি দিই, দেখতে পাচ্ছ এই চার চামচের আমি এক চামচে মিষ্টি দিয়ে দিলাম। আচ্ছা, চিনিটা দেওয়া হলো। এবার আমি দেখো সেই শুক্তো আর বড়িগুলো এবারে দিয়ে দিচ্ছি। এবার আবারও ফুটতে থাকুক, উচ্ছে বড়ি এগুলো দিয়ে চাপা দিয়ে দিলাম, ফুটতে থাকুক। তারপর আবার দেখবো। চলো দেখি শুক্তোটা আমাদের হয়ে গেল নাকি। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ সব আনাজ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সবই হয়ে গেছে। তোমাদের এখানে আরও একটা টিপস আমি শেখাই, যে কোনো এটা আমি ঝোল অন্য তরকারিতেও দিই, শুক্তো সব শেষে এখানে একটু ময়দা গুলে নিয়েছি, এটা একটু গ্রেভি মানে ঘনত্বটা হওয়ার জন্য। দেখো এই ময়দা গুলে এটা সব শেষে দিয়ে দেবো, কিন্তু এটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, টকবক করে বেশ দু মিনিটের মতো ফুটবে, তারপর এটাকে আমি নামাবো। এবারে আমার শুক্তো রেডি হয়ে গেছে। এবারে দেখতে পাচ্ছ আমি এই চা চামচের এক চামচে ঘি সব শেষে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে চাপা দিয়ে দেবো, যেটুকু ভিটভিট করে ফুটুক।
যা শুক্তোটা আমার রেডি। এবার আমি এই দেখো একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে তোমাদের সাথে আরো একটা টিপস শেয়ার করছি। দেখো এখানে একটু পাঁচ ফোড়ন শুকনো খোলায় নেড়ে আমি ভেজে ঘুরিয়ে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা সব শেষে শুক্তোর ওপরে ছড়িয়ে দেবো। দেখো আমার বাঙালিদের সেই প্রিয় খাদ্য শুক্তো রেডি। এই শুক্তোটা, আমার তৈরি শুক্তোটা কেমন হয়েছে তোমরা জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।